দেখেন, এটার ভিতরে কি থাকা যায়? আমরা খুব কষ্ট করে এই জায়গা থাকি। আমরা এই শীতের মধ্যে ছোট্ট বাচ্চাটাকে নিয়ে আমরা এই জায়গা থাকি, এভাবে তো থাকা যায় না। কিন্তু আমাদের অভাব, আমরা কি করব? আমরা এখানেই থাকি। আমি মা, আমার খুব কষ্ট লাগে।
দর্শক, আজকে আমি হাতে নাতেই দেখেছি, এখন বেলা বাজে 1টা। আমি তাদের আসেন আমি একটু বাস্তব চিত্র দেখাই। আমি যখন ঢুকি তখন দেখলাম পলিথিনের ব্যাগ থেকে কিছু একটা ঢালছে। জিজ্ঞেস করার সাথে সাথে তারা উত্তর দিল, আপা এখনো খাওয়া হয়নি, রাখবো। এখানে কি আছে আপা?
এখানে দুইটা ডিম আছে আর চাউল আছে 1 কেজি।
এই 1 কেজি করে চাল কেনেন?
হ্যাঁ।
এই চাল এখন কখন রাখবেন, কখন খাবেন? মানুষের জীবন কি এরকমও হতে পারে প্রিয় ভাই বোন? আচ্ছা, আপনাদের বাসা কোনটা আপা? এই বাসাটাই আপনাদের?
হ্যাঁ।
এখানেই থাকেন? শীতের মধ্যে কি এইভাবে থাকা যায়?
এখন থাকতে হয় আমাদের। আমাদেরও তো শখ করে, কিন্তু আমরা শখ পূরণ করতে পারি না।
মলিন মুখে দাঁড়িয়ে থাকা এই বোনটার জীবনের এখন সব থেকে বড় ইচ্ছা হচ্ছে সন্তানকে সুস্থ করা। আর আপনারা সবাই জানেন সন্তান হচ্ছে আল্লাহর দেয়া শ্রেষ্ঠ নিয়ামত, সেটা যে কোনো বাবা মায়ের জন্য। এই বোনটার ক্ষেত্রেও কিন্তু তার ব্যতিক্রম না। সব থেকে দুঃখজনক ব্যাপার, তার 9 মাসের ছোট্ট বাচ্চাটার এই পেটের একটা সাইড কেটে ডাক্তার একটা ব্যবস্থা করে দিয়েছে, সেই দিক দিয়ে তার মলমূত্রগুলো বের করা হয়। বিষয়টা কতটা যন্ত্রণাদায়ক, যখন চেপে চেপে বিষয়গুলো বের করে তখন নাকি সেদিক দিয়ে রক্ত আসে। একটা মা হিসেবে এই দৃশ্য দেখা যে কতটা কষ্টের, আমার মনে হয় যে আমি এক্সপ্লেইন করতে পারবো না।
আল্লাহ আমার ছেলেকে দিয়েছিল 3 বছর পর, অনেক কষ্ট করে মানুষ করছি, এখনো অনেক কষ্ট করতে হয়। পেট দিয়ে পায়খানা করে, পায়খানার রাস্তা দিয়ে পায়খানা করতে পারে না, কান্না করে, খুব কষ্ট করে। যখন পায়খানা পরিষ্কার করি তখন খুব কান্না করে, পেট দিয়ে পায়খানা করে, ওর ব্যথা লাগে, রক্ত বাড়া যায় ওখান দিয়ে।
একদিকে ছেলের কষ্ট, অন্যদিকে পেটে ভাত নাই।
ঠিক মতো একটা জিনিস পাই না, ভালো মন্দ খেতে পারি না, আমরা খুব কষ্ট করতেছি। জানি না কবে আল্লাহ কি করবে।
তার স্বামী ভ্যান চালাতো, সেই ভ্যানটাও এই বাচ্চার চিকিৎসার জন্য বিক্রি করে দিয়েছে। প্রিয় দর্শক দেখেন কতটা মানবেতর পরিবারে অবস্থান করছি। দেখেন এই যে পাশে থাকা কাউসার ভাই, তার একমাত্র সন্তান, সেই ছেলেটির পায়ুপথ নাই। একদিকে দারিদ্রতার কষাঘাত, অন্যদিকে কলিজার টুকরো একমাত্র সন্তান প্রত্যেকটা মুহূর্তে চিৎকার করে যন্ত্রণায়। কিচ্ছুই করার নেই বাবা হিসেবে তার। কতটা অসহায় লাগে আপা?
অনেক অসহায় লাগে, খুব কষ্ট করতেছি, যা বলার মতো না।